আজকে সকালটা শুরু হয়েছে বৃষ্টি দিয়ে, প্রচুর বৃষ্টি। সকালটা খুব ভালো লাগছিল, কারণ এত গরম, তার ভিতরে যদি এরকম বৃষ্টি হয় সত্যি খুব ভালো লাগে। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি MonyKishor-এর ছোট্ট সংসারে। আমি মনি, আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালে বৃষ্টি উপভোগ করার পরে আর ভিডিও করা হয়নি। দুপুরে রান্নাবান্না থেকে ভিডিওটা স্টার্ট করলাম আবার। আর সব রান্নাও ক্যাপচার করা হয়নি, কারণ আজকে আবার আমি আর আপনাদের ভাইয়ে যাব মার্কেটে, বৃষ্টির জন্য কিছু কেনাকাটা সেজন্য। তো মেয়েকে কোচিংয়ে দিয়ে তারপর তারপর দুজনে সোজা চলে গেলাম মার্কেটে। এই তো আপনাদের যারা যারা বরিশালের বাসী তারা তো অবশ্যই চেনেন। আমরা চলে যাচ্ছি সোজা চকে, যেখানে আমাদের সব টুকিটাকি যা কিনবো সব কিছুই পাওয়া যাবে ওখানে। তো এই জন্য দুইজনে চলে গেলাম মার্কেটের ভিতরে। এখানে আসলে দোকানের ভিতরে তো আর ভিডিও করা হয় না, আর করা যায় না, সবাই ভিডিও অ্যালাউ করে না। তো আমাদের টুকটাকি কেনাকাটা সেরে ওখান থেকে আবার আমরা চলে যাব। দুজনে যেহেতু বের হয়েছি একটু ঘুরতেও যাব। ঘোরা বলতে আমরা মানে একটু সময় পেলে নদীর পাড়ে গিয়ে বসি, যেহেতু আমরা নদীর এলাকার মানুষ আর নদী খুব পছন্দ করি, তো নদীর পাড়ে যেতে খুব ভালোও লাগে। এই যে চকের ভিতরে এইসব জিনিস পাওয়া যায়, এই যে লটকন, বোম্বাই মরিচ, কাঁচা হলুদ, মানে এই সিজনাল জিনিসগুলো এখানে সব সময় পাওয়া যায় এবং ফ্রেশ মোটামুটি ভালোই, কিন্তু সারা বছরই পাবেন ওখানে কিছু না কিছু। সারা মার্কেটে ঘোরাঘুরি করে টুকটুক করে নিজেদের যা যা কেনাকাটা করার সেটা কিনে ফেললাম। আর ভিডিও শেষে সেটা দেখিয়ে দেব কি কি কিনেছিলাম। আসলে আমাদের সবারই তো এক এক সিজনের কেনাকাটা থাকেই, মানে গরমের এক কেনাকাটা, শীতের এক ধরনের কেনাকাটা, আবার বর্ষার কেনাকাটা, সেরকমই কিছু টুকটাক কেনাকাটা কিনলাম। আর যে জিনিসগুলো নষ্ট হয়ে গিয়েছিলো সেগুলো তো প্রয়োজন বৃষ্টির জন্য। আমাদের কেনাকাটা শেষ। এই যে বলেছিলাম যে ঘুরতে যাব, সেই ঘুরতে যাচ্ছি। আমরা যাচ্ছি আজকে মুক্তিযোদ্ধা পার্ক আমাদের, এই যে এখানে আমরা চলেও আসলাম।
এখানে আসতে খুব ভালো লাগে, রাস্তাটা খুব সুন্দর দেখতে, আর নদীর পাড়টা তো খুবই ভালো লাগে।
এই গাড়িটাই তো আবার ফোন দেয়। সকাল সকাল ভালো ওয়েদার হলে
কিন্তু এখন ওখানে অনেক শিপ থাকে, সেজন্য বসলে আসলে নদীটা পুরোপুরি দেখা যায় না। কিন্তু তারপরও এখানে অনেক লোকজন আসে। আর বরিশালের তো শহরের ভিতরে ওই রকম যাওয়ার বড় কোনো জায়গা নেই। এই নদীর পাড়, মুক্তিযুদ্ধ পার্ক আর তিরিশ গোডাউন, সবাই নদীর টানে দৌড়াদৌড়ি করে। আমরা একটু আগেই চলে এসেছি, এখন এখানে তেমন লোকজন ছিল না, আর বৃষ্টি তো সেই জন্য একটু কম লোকজন। তা আমরা আর বৃষ্টির অপেক্ষা করিনি, তাই চলেই আসলাম। এখানে বসে থাকতেও ভালো লাগে, চুপচাপ বসে থাকতে অনেক ভালো লাগে আমাদের। এই যে সামনে নদী, কীর্তনখোলা নদী, আর এই শিবগুলোর জন্য তেমন বাতাস আসে না। তা সন্ধ্যা হয়ে গেছে পর চলে এসেছি, কারণ আমার ছেলের আবার কোচিং, কিন্তু আমরা চাবি দুটোই নিয়ে এসেছিলাম বাসার, তাই জন্য তাড়াতাড়ি চলে যেতে হয়েছে। আমাকে বাদাম কিনে দিয়ে সে নামাজ পড়তে গেছিলো, তার ভিতরেই ছেলে ফোন দিয়ে বলেছে যে আম্মু তাড়াতাড়ি বাসায় চলে আসো। তো পরে বাদামটা আর খাওয়া হয়নি, আমরা চলে এসেছি। বাসায় এসে যে যে চা বাদাম সব বাসায় এসে খেয়েছি। তারপর কী কী কিনলাম, এই যে রেনকোট কিনেছি তার জন্য, যেহেতু তার রেনকোটটা নষ্ট হয়ে গেছে, আর আমার ছাতাটাও নষ্ট হয়ে গেছিলো, তার জন্য একটা ছাতা কিনলাম। দুজনে বর্ষার জুতো কিনলাম। আমার জুতোটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আমাদের কিছু ইচ্ছা আছে পুরো বাংলাদেশটা আমরা দুজনে দেখব, জানি না সেই ইচ্ছা কখনো পূরণ হবে কি না। আর যদি সেটা হয় কখনো পূরণ, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, কারণ আমাদের দুজনেরই ঘুরতে খুব পছন্দ। আর যেহেতু তার বাইকে আছে, আমার ইচ্ছা তার বাইকে সারা বাংলাদেশ ঘুরবো। দোয়া করবেন সেই ইচ্ছাটা যেন আমার পূরণ হয়। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই খুব খুব ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।